হে হ্যালো গাইস, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি কিছু ফানি ভিডিও নিয়ে হাজির হয়েছি তোমাদের মাঝে, যা দেখে তোমরা হাসি থামাতেই পারবে না। তো আর দেরি কিসের, let's go. ও ভাই সাব, কার কার সাথে এমনটা হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। কেমনে কি ভাই, এটাও হাস্যকর, খুবই হাস্যকর। এবার নেক্সট। ও ভাই সাব, কুত্তায় কামটা করলো কি?
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
تكنولوجيا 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 تكنولوجيا.
تكنولوجيا أشهد انها أشهد انها تكنولوجيا
আছে না ভাই এমন একটা? থাকলে কমেন্টে জানান।
सावन का पहला बादल उसका काजल बन जाए।
भाई भाई राहुल को बबलू मार रहा है।
हाँ भाई, इसकी बहन का चलना इसकी। वैसे ये बबलू कौन है?
राहुल का बाप।
अरे तेरी है उधर।